নরম তুলতুলে পাকা তালের ভাপা কেক অথবা বিবিখানা পিঠা মুখে দিলেই যেন মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি পাকা তালের ভাপা কেক অথবা ভাপা পিঠা অথবা বিবিখানা পিঠা, যে যেটাই বলেন না কেন, খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। খেতে হবে খুবই বেশি মজাদার। পাকা তালের এই মৌসুমে যদি আপনারা এই পিঠাটা তৈরি না করেন তাহলে কিন্তু পুরাই মিস করবেন। আশা করছি এই মজাদার পিঠার রেসিপিটা আপনাদের কাছে খুবই বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহির রহমানির রাহিম। ফার্স্টেই আমি কেকের জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নিব। এখানে একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি 3/4 কাপ চালের গুঁড়া। এরপর নিচ্ছি 1/3 কাপ ময়দা, 1/4 কাপ নিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে কেকের টেস্ট অনেক বেশি ভালো আসবে। 1 চামচ দিচ্ছি বেকিং পাউডার এবং 1/4 স্পুন দিচ্ছি বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবেন, তাহলে কেকের এই ব্যাটারটা অনেক বেশি সফট হবে। চেলে নেওয়ার পরে যে অতিরিক্ত দলাগুলো বের হয়েছে বা ময়লা বের হয়েছে সেগুলো ফেলে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা এটাই ঠিকঠাক রয়েছে, তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবং দিয়ে দিলাম 1/4 স্পুন লবণ। এবার এই সব শুকনো উপকরণগুলো একটি হুইস্কের সাহায্যে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ তালের রস। চেষ্টা করবেন ভালো মানের তালের রসটা নেওয়ার জন্য, তাহলে কেক বা পিঠার টেস্টটা খুবই বেশি ভালো আসবে। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। চাইলে আপনারা ডিমটা অ্যাভয়েড করতে পারেন, তবে ডিম দিলে টেস্ট অনেক বেশি ভালো আসে এবং কেকের টেক্সচারটাও খুবই বেশি ভালো আসে। এবারে আমি সব কিছু ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। এখানে আমার এক্সট্রা করে কোনো পানি বা লিকুইড দুধ অ্যাড করতে হয়নি। তবে আপনাদের তালের রস যদি বেশি ঘন হয়ে থাকে তাহলে এখানে সামান্য লিকুইড দুধ অ্যাড করা লাগতে পারে, অথবা যদি বেশি পাতলা হয়ে থাকে তাহলে কিছু চালের গুঁড়া অ্যাড করে দিয়ে এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেবেন। এবারে পিঠার টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ নারকেল কোড়া। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ কোরানো নারকেলটা না থাকে তাহলে এখানে আপনারা শুকনো নারকেলের গুঁড়া অথবা ডেসিকেটেড কোকোনাটও দিতে পারেন, তাহলে কিন্তু পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসবে। দেখতে পাচ্ছেন আমার এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটারটি খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এবারে চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করার জন্য। পিঠা অথবা কেক তৈরি করার জন্য আমি এখানে সিলভারের এমন ছোট ছোট কিছু মোল্ড নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাটি অথবা মোল্ডে এই কেক বা পিঠাটা ভাপিয়ে নিতে পারেন। আমি এখানে দুই ধরনের ছোট বাটি ব্যবহার করছি। ফার্স্টে আমি বাটির মধ্যে কিছু তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, তাহলে কেক বা পিঠাগুলো ছাড়াতে খুবই সুবিধা হবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি।
একদম মোল্ডগুলো ভরিয়ে দিব না ব্যাটারটা, তাহলে কেকটা ফুলে কিন্তু মোল্ড ছাড়িয়ে যেতে পারে। সামান্য কিছু ফাঁকা রেখে ব্যাটারটা দিয়ে দিতে হবে। সবগুলি মোল্ডেই ব্যাটার ট্রান্সফার করা হয়ে গিয়েছে। এবারে এর উপর থেকে আমি কিছু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এতে যেমন কেকের টেস্ট বেড়ে যাবে, তেমনি কেকটা দেখতে সুন্দর হবে। এবারে চলে যাচ্ছি কেকগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। ভাপানোর জন্য এখানে আমি এরকম একটি স্টিমার নিয়েছি। এর মধ্যে আমি একে একে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। একেবারে সবগুলো দিব না, আমি অল্প অল্প করে ভাপিয়ে নিচ্ছি, কারণ ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না। আমি 4টি মোল্ড এখানে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও একটু টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিলাম। এবারে চলে যাচ্ছি চুলাতে। চুলায় এখানে আমি একটি হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এর উপরে স্টিমারটা বসিয়ে দিচ্ছি। এবারে এই কেক অথবা পিঠাগুলোকে আমি ভাপিয়ে নিব 15 থেকে 20 মিনিটের জন্য। যেহেতু ছোট মোল্ড, ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না। ফিরে আসলাম আনুমানিক 15 মিনিট পর। এর মধ্যেই কিন্তু কেকগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং খুব সুন্দরভাবে ভাপানো হয়েছে। ভেতরে কাঁচা আছে কিনা আমি সেটা একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টুথপিকটা একদম ক্লিন এসেছে, অর্থাৎ ভাপানো হয়েছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা ভাপানো হয়ে গিয়েছে। পিঠাগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আপনাদের সামনে চলে আসলাম। এবারে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। সাইড থেকে হালকা একটু এভাবে প্রেস করে উপর করে নিলেই কিন্তু দেখতে পারবেন খুব সুন্দরভাবে কেকগুলো উঠে আসছে মোল্ড থেকে। সবগুলো কেকই মোল্ড থেকে ছাড়িয়ে নিয়েছি। আর কেকগুলো কত বেশি নরম, স্পঞ্জি, জালিদার হয়েছে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি কেকগুলো আপনাদের একটু ভেঙেও দেখাচ্ছি, আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। কত বেশি পারফেক্ট হয়েছে এই কেকগুলো বা পিঠাগুলো আমার আর বলার অপেক্ষায় রাখে না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন সেটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।